বুড়ো বয়সে সুখ পেতে চাইলে এই চারটি কাজ আজ থেকেই শুরু করুন। জীবনের সবচেয়ে কষ্টের সময় আসে যখন বয়স বাড়ে, শরীর দুর্বল হয়, কিন্তু মনের ভেতর ভালো থাকার তীব্র ইচ্ছা কাজ করে। সবাই তখন খোঁজে একটু শান্তি, একটু ভালোবাসা আর কিছু সম্মান, কিন্তু দুঃখজনকভাবে সবাই সেটা পায় না। আজ আমি আপনাকে চারটি গুরুত্বপূর্ণ কাজের কথা বলবো, যা বুড়ো বয়সে আপনাকে দেবে শান্তি, সম্মান আর সুখ। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রতিদিনই এমন বাস্তবময় ভিডিও নিয়ে আসি যা জীবনের চোখ খুলে দেয়। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, সন্তানদের ভালোবাসুন, কিন্তু তাদের উপর পুরোপুরি নির্ভর করবেন না। অনেক বাবা মা মনে করেন, আমি সন্তানদের জন্য জীবন কাটিয়ে দিলাম, এখন ওরা আমার সব কিছু দেখবে। কিন্তু বাস্তবতা অনেক সময় নিষ্ঠুর। সন্তানদের জীবনে নানা ব্যস্ততা চলে আসে, তাদের পরিবার হয়, দায়িত্ব বাড়ে, তখন তারা চাইলেও সবসময় সব আবেগ নিয়ে আপনার পাশে থাকতে পারে না। তাই এখন থেকেই আপনাকে কিছু বিষয় বুঝে চলতে হবে। আপনার নিজের কিছু জমানো টাকা থাকা দরকার, যাতে বয়সে গিয়ে কাউকে বলতে না হয়, বাবা একটু টাকা দিবি বা মা একটু ওষুধ কিনে দিবি। আপনার স্বাধীনতা আপনার সম্মান। আপনি যদি নিজের ছোট ছোট চাহিদাগুলো নিজের মতো মেটাতে পারেন, তাহলে বয়স বাড়লেও আপনার চোখে থাকবে আত্মবিশ্বাস। তাই সন্তানদের ভালোবাসুন, তাদের পাশে থাকুন, কিন্তু নিজের অস্তিত্বের জায়গাটা কখনোই হারিয়ে ফেলবেন না। নাম্বার দুই, আপন সম্পর্কের মধ্যে সীমারেখা তৈরি করুন। আমরা অনেক সময় আত্মীয় স্বজনের জন্য নিজের সংসার পর্যন্ত বিপদে ফেলি। আত্মীয়রা আসবে, থাকবে, খাবে, অনেক কিছুই করবে, কিন্তু সময় এলে দেখা যায় তারা এক ফোঁটা খোঁজও নেয় না। তখন মনে হয় জীবনে এত কিছু করেও কিছুই পেলাম না। এই আফসোস যেন আপনার জন্য না আসে, সেজন্য আজ থেকেই কিছু আত্মীয়ের সঙ্গে সীমা তৈরি করুন। কে আপনার পাশে থাকবে আর কে শুধু সুবিধা নিতে চায় তা বুঝে সম্পর্ক রাখুন। আপনার মানসিক শান্তি, সংসারের ভালোবাসা আর নিজের মর্যাদা ধরে রাখার জন্য আপন সম্পর্কেও দূরত্ব রাখা দরকার হয় অনেকটা সময়। সবাইকে খুশি করার চেষ্টায় নিজেকে হারাবেন না। জীবন অনেক ছোট, একে শান্তিতে কাটানো জরুরি। নাম্বার তিন, শরীরকে অবহেলা করবেন না। এটাই আপনার জীবনের মূল ভরসা।
যখন শরীর ভালো থাকে তখন মনও ভালো থাকে। বুড়ো বয়সে যদি হাঁটতে না পারেন, চোখে দেখতে না পারেন, কানে শুনতে না পারেন, তাহলে টাকা, সম্পর্ক কিছুই কাজে আসে না। আজ আপনি হয়তো কাজ নিয়ে ব্যস্ত, ঘুম ঠিক মতো হয় না, খাওয়া দাওয়া অগোছালো, কিন্তু এগুলোই ধীরে ধীরে আপনাকে দুর্বল করে দেবে। আপনি এখন থেকেই দৈনন্দিন কিছু স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন সকালে একটু হাঁটুন, টিভি দেখার চেয়ে প্রকৃতির দিকে তাকান, অকারণে বেশি মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, আর মনের দিক থেকেও পরিষ্কার থাকুন। হিংসা, রাগ, আফসোস, হতাশা এই সব কিছুই শরীরের রোগ ডেকে আনে। আপনার শরীরই আপনাকে সারা জীবন সঙ্গ দেবে। কেউ না কেউ চলে যাবে, কিন্তু এই দেহটাই যদি ভালো থাকে তাহলে আপনি বয়সেও হবেন সাহসী, হাসি খুশি ও সম্মানিত। নাম্বার চার, নিজেকে ভালোবাসুন, একা থাকতেও শিখুন। আমরা সারা জীবন অন্যের জন্য বাঁচতে শিখি, কিন্তু নিজের জন্য বাঁচাটাই ভুলে যাই। আপনি যদি সারাক্ষণ অন্যদের নিয়ে চিন্তা করেন, নিজেকে ভুলে যান, তাহলে একসময় মনে হবে আমি তো আমার জন্য কিছুই করিনি। আপনি আজ থেকেই একটু একটু করে নিজেকে ভালোবাসতে শিখুন। যা আপনার ভালো লাগে সেটাই করুন। গান শুনুন, বই পড়ুন, ছবি আঁকুন, চুপচাপ বসে প্রকৃতিকে দেখুন। একাকিত্ব আসবে, তবে একা থাকা মানেই দুঃখ নয়। একা থেকেও আনন্দ পাওয়া যায় যদি আপনি নিজের ভেতরের মানুষটাকে চিনতে পারেন। জীবনের শেষ সময়টা যেন আফসোসের না হয়ে আনন্দের হয়, তার জন্য আজ থেকেই নিজের সঙ্গে বন্ধুত্ব করুন। জীবন যেমনই হোক, আমরা সবাই চাই শেষটা হোক শান্তির, ভালোবাসার আর সম্মানের। এই চারটি কাজ যদি আপনি ধীরে ধীরে নিজের জীবনে নিয়ে আসেন, তাহলে বুড়ো বয়সে আপনি কারো মুখাপেক্ষী না হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে গর্ব নিয়ে বাঁচতে পারবেন। আজ থেকেই সিদ্ধান্ত নিন, আমি আমার ভবিষ্যতের জন্য এখন থেকেই কাজ করব। নিজের মূল্য আপনি যদি নিজে না বোঝেন, তাহলে কেউ বুঝবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যাদের আপনি ভালোবাসেন তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন।